মরিস বুকাইল কোরআন কারিমের ভুল ধরার জন্য কোরআন শিখেছিল। এই পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সমস্ত ধর্মগ্রন্থ মরিস বুকাইল গবেষণা করেছে, পড়াশোনা করেছে। পড়াশোনা করার পরে দেখে প্রত্যেকটি ধর্মের মধ্যে ভুল আছে। উনি শুনতে পেলেন ইসলাম ধর্ম যে কিতাবটি রয়েছে কোরআন কারিম, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। মরিস বুকাইল ভুল ধরার জন্য এই কোরআন শিখতে শুরু করলো। মরিস বুকাইল এক পর্যায়ে এমনভাবে কোরআন কারিম শিখলো, কোরআন তো পড়তেই পারে এবং অর্থও বুঝতে পারে। আল্লাহু আকবার। মরিস বুকাইল এবার কোরআন কারিম তেলাওয়াত করতে শুরু করেছে কোরআনের ভুল ধরার জন্য। উনি চিন্তা করলেন কোরআনের মধ্যে তো কোনো ভুল নেই, কেমনে ভুল ধরা যায়? ফ্রান্স থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর হাতের লেখা কোরআন উনি ফ্রান্স থেকে এনে কোরআন মিলালো। এবার লক্ষ্য করে দেখে জের জবর নোক্তা তো দূরের কথা, একটা কমাও বাদ পড়েনি। আল্লাহু আকবার। কোরআন কারিমের মধ্যে কোনো ভুল নাই। এই পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ আছে, যত কিতাব আছে, সমস্ত লেখক লিখে রাখে এমন একটা কিতাব লিখেছে, আমি এই কিতাবের মধ্যে ভুল থাকতে পারে, পরবর্তী সংস্করণে যদি ভুল হয়ে যায় ঠিক করে দিব, ঠিক কিনা? আর আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব দিয়েছেন, এই কিতাবের শুরুতেই বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। মরিস বুকাইল কোরআন কারিমের ভুল ধরার জন্য কোরআন শিখেছিল। মরিস বুকাইল লক্ষ্য করে দেখে কোরআন কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কথা লিখে রেখেছেন। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইহশারুন। আল্লাহ পাক বলছেন এমন কোন কথা নাই যা আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি নাই। মানুষের জীবনের জন্য যা কিছু প্রয়োজন সব আয়োজন আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মরিস বুকাইল এবার তিনি লক্ষ্য করলেন কোরআন কারিমের মধ্যে ভুল নাই। মরিস বুকাইল তিনার ভুল বুঝতে পেরে মরিস বুকাইল এক পর্যায়ে কালেমা তাইয়্যিবা পাঠ করে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।